মোহাম্মদ মুনতাসির বিল্লাহ আজকে সবক শেষ করবে নাকি? জানো তোমরা? কালকে আবার তার ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আসছে খুলনা জেলায় প্রতিযোগিতা, তাও কি তোমরা জানো? ডুমুরিয়া থেকে প্রথম হয়েছে না? আমরা কালকে আবার ওইখানে নিয়ে যাব। তা আজকে তার সবক শেষ হবে, আমরা আজকে সবাই মিলে শেষ সবক আমরা শুনবো সবাই ইনশাআল্লাহ, নাকি? তার জন্য আমরা দোয়া করব। কালকে কয় সভা শুনেছি আপনি সব? আধা পারা একেতে দশ পৃষ্ঠা কালকে আধা পারা সবক দিছে, আজকে আজকেও আধা পারা দিছে, আজকেও নয় পৃষ্ঠা হাফেজ সাহেবের কাছে দিছে, এক পৃষ্ঠা আমরা সবাই মিলে শুনি নাকি বড় হুজুর সহ। তাহলে মুনতাসির বিল্লাহ তুমি আসো, এই পাশে আসো। রাখো এখানে। সুতোনা তা দিছো। এই যে কয় পৃষ্ঠা সবক দিছ? হুজুরের কাছে কয় পৃষ্ঠা দিছ? নয় পৃষ্ঠা। আজকে যেহেতু তোমার সবক শেষ, আমরা সবাই মিলে শুনবো, হুজুররাও উপস্থিত, ছাত্ররা উপস্থিত, যাতে অন্য অন্য ছাত্রদের তোমাকে দেখে আগ্রহ বাড়ে, ঠিক আছে? এই জন্য আজকে আমরা আনুষ্ঠানিকভাবে তোমার হাফেজ হওয়ার শেষ সবক আমরা সবাই মিলে শুনতেছি। এ থেকে তুমি খুশি? ইনশাআল্লাহ। নাও, তুমি আমাদের আজকে করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم. صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون. قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون. أم أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله ومن وما الله بغافل عما تعملون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون.
মাশাআল্লাহ।
صدق الله العظيم.
আমরা সবাই জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুনতাসির বিল্লাহকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে হাজার হাজার মোবারকবাদ। নাকি আমার সাহেব, এই এক পারা পড়ছে কয় দিনে? দুই দিনে। কালকে আধা পারা সবক মুখস্থ করা, এটা যাইতাখানি ব্যাপার। আর আজকে আধা পারা শোনানো। আজকে আমরা তো এক পৃষ্ঠা শুনছি, হাফেজ সাহেব শুনছে কয় পৃষ্ঠা? নয় পৃষ্ঠা। আর বড় হুজুর শুনছে এক পৃষ্ঠা, সবাই রে নিয়ে, তাই না? আমরা তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমার বড় হাফেজ বানাক, বড় আলেম বানাক। বড় আলেম হাফেজে আমাদের যেন ভুলে যায় না।
হ্যাঁ, ভুলে যাবা না, ভুলে যাবা না। অহংকার অহমিকা থাকলে তারা জীবনে কোন থেকে অধপতন আসে। এই জন্য কোনো সময় অহংকার অহমিকা আনা যাবে। ইবলিস বড় আলেম ছিল না, সব ছিল, কিন্তু একটা অহংকার করার কারণে আল্লাহ তাআলা কি করছে, সব নষ্ট করে দিছে। এই জন্য গাছ যখন ফল বেশি দেয় তখন ওই গাছ দেখবার নিচু হয়। কি হয়? নিচু হয়। অহংকার তাকাব্বুর এইগুলো করা যাবে না, বরত্ব প্রকাশ করা যাবে না, সবসময় বিনয় বিনয় থাকতে হবে। তাহলে আল্লাহ তাআলা রহমত বরকত ওর মধ্যে। তুমি এই যে আজকে হাফেজ হইলে, আজকে এই কুরআনুল কারীম হেফজ শেষ করলে, আল্লাহ রহমতে তোমার ইয়াদও ভালো আছে, প্রতিযোগিতায় তুমি ভালো করতেছো, আমাদের মাদ্রাসার সুনাম হচ্ছে। মাদ্রাসার সুনামের থেকে এটা তোমার জীবনে সবচাইতে বড়। আমরা চেষ্টা করতেছি সবাই মিলে যাতে তোমাকে আরও সামনে নেওয়া যায়। এরপরে আজকে তুমি হাফেজ হইলে, কালকে আবার তোমার একটা প্রতিযোগিতা, কালকে তোমার প্রতিযোগিতা না, তো সবার কাছে দোয়া চাও। এইখানে তুমি চিন্তা করছো যে এরা এরা না, সারা দেশের মানুষ তোমার এখন সামনে। তো কাছে নিয়ে বলো,
কালকে আমার খুলনায় প্রতিযোগিতা আছে, ইসলামিক ফাউন্ডেশনের প্রতিযোগিতা। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য,
আর আমি যেন ভালো ইয়াদ করতে পারি আরো,
আমি যেন আরো ভালো ইয়াদ করতে পারি।
আমাকে জন্য দোয়া চাবে না?
আমাদের ওস্তাদদের জন্য দোয়া করবেন।
হাফেজ সাহেব আপনি একটু বলেন আজকে আপনার কেমন লাগতেছে এই বিটার, এই যে আপনার কাছে তো শুরু থেকে শেষ পর্যন্ত সবক শেষ করলো। হাফেজ সাহেবের কাছে দাও, হাফেজ সাহেব ভালো করে দেখাও।
আলহামদুলিল্লাহ, হাজার শুকরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। পিতামাতার তো ওই সময় ভালো লাগে যে সময় সন্তান আদি কোনো ভালো কাজ করে। দুনিয়ার বুকে এর থেকে আর ভালো কাজ মনে হয় আর কিছু হতে পারে না। এর থেকে আর শুকরিয়া আদায় করার আর কিছু থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
মুনতাসিরের জন্য দোয়া করি যে মুনতাসির, সকল ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলি। মুনতাসির যে সময় মাদ্রাসার নাজরা থেকে হেফজখানায় আইছে তখন ও কিন্তু আধা পৃষ্ঠাও সবক দিছে, কিন্তু উস্তাদের নেক নজরে থাকার কারণে ও আস্তে আস্তে সেই আধা পৃষ্ঠা থেকে এক পৃষ্ঠা, এরপরে দুই পৃষ্ঠা করে আজকে সে দশ পৃষ্ঠা পর্যন্ত সবক দিছে। এজন্য সকল ছাত্রদেরকে বলবো যে উস্তাদের নেক নজরে থাকা, উস্তাদের দোয়া নেওয়া, আর উস্তাদের দোয়া নেওয়ার কারণে আস্তে আস্তে সবাই উপরের দিকে যাওয়া যায়।
আসেন, আসেন,
এজন্য সকলকে বলবো উস্তাদের নেক নজরে থাকা।
এক মিনিট বসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুনতাসির সহ সকল ছাত্রকে কবুল করুন।
আজকে বলতেছি সবার তো সব বসতে বসতে দেন।
আমিন।
আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ই চলতেছে আর কি। আজকে এই মুনতাসির বিল্লাহ হাফেজ হইছে, আজকে হাফেজ শেষ করলো আর কি, তাই আমরা সবাই মিলে এটা শুনলাম।
শেষ হয়েছে, আচ্ছা,
আর সবাই ছাত্রদের যাতে উদ্বুদ্ধ হয় আর কি। দেখা যাচ্ছে আধা পড়া মুখস্থ করে প্রতিদিন করে দিছে, কালকে আধা পড়া দিছে, আজকে আধা পড়া। তাই আজকে সবাই মিলে শুনলাম। আবার কালকে সেই ইসলামিক ফাউন্ডেশনের জেলায় প্রতিযোগিতা এর সবার কাছ থেকে দোয়া নিচ্ছি, সভাপতি সাহেবের কাছ থেকে দোয়া নাও, যে আবার দোয়া করেন যাতে আমরা এই মাদ্রাসার সুনাম এর মধ্যে বয়ে নিয়ে আসতে পারি। তা সবাই তো শুনলে, তা আমি এখন যেহেতু তোমরা সবাই উপস্থিত আছে, আমি সভাপতি সাহেবের কাছ থেকে তোমাদের একটু দিক নির্দেশনা, এর জন্য একটু দোয়া একটু নিতে চাচ্ছি। আপনি একটু এর জন্য দোয়া আর সবাই একটু নসিহত করে দেন, সবাই ভালো পড়ালেখা করতে পারে, কি করতে পারে, হাফেজ হতে পারে। যেহেতু আপনার এত কষ্ট করে এই টাকা পয়সা খরচ করে, না আমরা তো বলি যে আপনি একটু
দোয়া দুরুদ আমি
সাধারণ বলে
একটু বলে দেন, যেহেতু আপনি মক্কায় গেছেন, আপনার তো অবশ্যই কবুল হবে।
আলহামদুলিল্লাহ। উপস্থিত শিক্ষক মন্ডলের ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম। সবার জন্য আল্লাহ মাগফিরাত জন্য কবুল করুক এবং সবাইকে কৃতিত্বের সাথে হেফজ সম্পন্ন করার তৌফিক দান করুক
আমিন আমিন।
এই বলে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি।
আজকে আমাদের দেখো চোখে পানি আসে, আমরা সভাপতি সাহেবকে নিয়ে যখন এই করোনার পরে এই সেকশনটা, এর আগে তো দায়িত্ব পালন করছে, আমরা যখন শুরু করলাম ছাত্র কিন্তু এরকম ছিল না। আজকে ধরো বাহাত্তর জন ছাত্র মাত্র আমাদের এখানে আছে, পাঁচজন শিক্ষক আমরা এখানে ডিউটি করতেছি। এই কোরআনের ঘর আমরা তো এসে এখানে ই করতে পারি নাই। এই যে দিন দিন এখন তিনতলা হয়ে গেছে, তোমাদের জন্য অজুখানা গোসলখানা, এই যে এই বুড়ো বয়সে অক্লান্ত পরিশ্রম করতেছে এটা আখিরাতে কিছু পাওয়ার জন্য। এই যে তোমরা আজকে হাফেজ আসছো, ভালো কিছু করতেছি, ইনাদের আলাদা একটা ভালো লাগে যে না আল্লাহ আমি যে কোরআনের জন্য যে চেষ্টা অর্থ সময় ব্যয় করতেছিলাম এর ফল আজকে আমি সচক্ষে পাচ্ছি। তা কিয়ামতের ময়দানে যদি আল্লাহ একজনের হাফেজের ওসিলা করে মাফ করে দেয়, ওইটাই তো বড় পাওয়া। আল্লাহ যদি বলে যে এতগুলো তোমরা টাকা খরচ করছো, পয়সা খরচ করছো, শ্রম দিছো, সময় দিছো এই কোরআনের ঘরের জন্য, আজকে এই কোরআনের ওসিলা করলে তোমাদের মাফ করে দিলাম। আমরা তো এইটাই চাই। তাই তোমাদের জন্য আমাদের এই যে চব্বিশ ঘন্টা ডিউটি করা, তোমাদের নিয়ে থাকা, আমরাও চাই যে আল্লাহ তাআলা আমাদের এই কোরআনের জন্য মাফ করে দেন। এই জন্য আমরা আমাদের সভাপতি সাহেব, ওনার পরিবার, ওনার ভাই ডাক্তার অধ্যাপক আজহারুল হক, এই যে প্রত্যেক মাসে বোর্ডিংয়ে কত টাকা দেয়, তিনতলা করার সম্পূর্ণ টাকা একা দিছে, অজুখানা গোসলখানা তোমাদের যাতে কষ্ট না হয়, কত নজর দেখো তোমাদের জন্য। এই জন্য আমরাও চাই যে তোমাদের সেইভাবে গড়ে তুলতে, যাতে এই সুফল তারা পায়, তাদের তৃপ্তি লাগে, ভালো লাগে যে আমরা যে অর্থগুলো দিচ্ছি সেটা যথাযথভাবে কাজে লাগতেছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ওনাদের পরিবারকেও আল্লাহ তাআলা কবুল করেন এবং সুস্থ রাখেন, এবং আমাদের সভাপতি সাহেবকে আল্লাহ তাআলা নেক হায়াত দিয়ে দেন, আল্লাহ তাআলা সুস্থ জীবনযাপন করার তৌফিক দেন, জীবনের গুণাগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। আমাদের ছাত্র শিক্ষক যারা আছে সবার জন্য আমরা দোয়া রাখি এবং যারা আমাদের অনুষ্ঠানগুলো দেখে তাদের কাছে আমরা দোয়া চাই, আমরা এই প্রতিষ্ঠানকে আরও ভালো কিছু উপহার দিতে পারি এলাকাবাসীকে এবং আমাদের এই প্রতিষ্ঠান থেকে হক্কানি হাফেজ আলেম হতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।